উৎসাহের সঙ্গে স্বামী বিবেকানন্দের জন্মদিবস, রাষ্ট্রীয় যুব দিবস ও বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করল সরস্বতী বিদ্যানিকেতন কালাইন। শুক্রবার বিদ্যালয় প্রাঙ্গণে বিদ্যালয়ের পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন ও স্বামী বিবেকানন্দের পাদপদ্মে পুষ্পাঞ্জলি প্রদানের মাধ্যমে এদিনের অনুষ্ঠানের শুভারম্ভ করেন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি বিনোদ বিহারী রায়, পরিচালন সমিতির সম্পাদক প্রতাপ চন্দ্র বিশ্বাস এবং বিদ্যালয়ের প্রধান আচার্য দেবাশিস পাল। বিদ্যার্থীদের দ্বারা উদ্বোধনী সঙ্গীত এবং বিবেক অঞ্জলি দেওয়ার পর এদিনের বিষয়ে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি বিনোদ বিহারী রায়, প্রধানাচার্য দেবাশিস পাল এবং বিদ্যালয়ের বরিষ্ঠ আচার্য মানিক দাস। উল্লেখ্য, স্বামী বিবেকানন্দের জীবনের উপর আলোকপাত করার সঙ্গে সঙ্গে প্রত্যেক বক্তাই নিজ বক্তব্যে বিদ্যালয়ের বিগত দিনের পথ চলা সম্পর্কে বলতে গিয়ে বলেন, আজ থেকে সাতাশ বছর পূর্বে উনিশশো সাতানব্বই সালের বারোই জানুয়ারি বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিবস রাষ্ট্রীয় যুব দিবসের পুণ্য প্রভাতে কালাইন এমভি স্কুল প্রাঙ্গণে অঙ্কুর, মুকুল এবং প্রথম শ্রেণীর বত্রিশ জন বিদ্যার্থী নিয়ে পথ চলা শুরু করা। এই অঙ্কুর সমবিদ্যালয় আজ বটবৃক্ষ মহিরুহু সম চার শতাধিক বিদ্যার্থী নিয়ে এক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় হিসেবে সমাজে প্রতিষ্ঠিত। আজ থেকে আঠাশ বছর পূর্বে সমাজের কয়েকজন বিশিষ্ট শিক্ষাবিদ ও শিক্ষানুরাগী ব্যক্তিত্ব এবং তৎকালীন বিদ্যা ভারতীর সংগঠন মন্ত্রী পঙ্কজ সিং ও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক রাম সিংজির প্রয়াসে শুরু হওয়া এই বিদ্যালয় আজ অনেকাংশেই সফল একটি বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
দেশ বিদেশ উছলে উঠেছে তোমার নবীন তন্ত্র। আকাশ বাতাস দুনিয়া তুলেছে তোমার মোহন মন্ত্র। নন্দিত ধরা মন্দির মাঝে ধর্মের শ্রগন্ধ। বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ।
শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। তুমি সাধন তুমি পূজন, তুমি ভক্তি কুসুম চন্দন। তুমি সাধন তুমি পূজন, তুমি ভক্তি কুসুম চন্দন।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.